হতন টেক্কা সাহেব বিবি গোলাম, দরকার হলে বউ বন্ধক থুম হে, আজকে তাস খেলা থাকি উঠবেন নং। সারে কি আছে, কয়খান টেক্কা পাছিস, ওডে সারেক দেখং।
জারুয়া মরাটা কন্ডে গেল? কালার বেটা কালা, গোলামের বেটা গোলাম। মানষে কাম কাজ করবার নাইছে, ধান কাটবার নাইছে, বিয়ান বেলায় এই জারুয়া মরাটা কোটে বাইর হইলো?
এই সকমাল, এই তাড়াতাড়ি ওঠেক। এই যে ফক্কর আলীর বউ আসছে, এই বেটি ছাওয়া কিন্তু ভালো নয়। এই সকমাল, উঠবার পাবার নইস, মেলা টেকা হাইছং এই তাস খেলাত, 6000 টেকা গেছে। কং নাই দরকার হলে এই জুয়া খেলাত বউ বন্ধক থুম, একজনও উঠবার পাবার নন, মোর টেকা মারিয়ে উঠি যাইবেন, ওডে হবার নাই। এ তাস সারেক।
কেরে চোরের বেটা, এই কালটু মরা, তুই যন ধান কাটার কামত যাস, ধান কাটার কামত যাওয়ার কথা কয়া তুই আইজো তাস খেলবার বসছিস, আইজো জুয়া খেলবার বসছিস রে, জারুয়ার বেটা জারুয়া।
এই মোর শালি মুন্দির বেটি, মাথা কিন্তু গরম আছে। 6000 টেকা এই জুয়া খেলাত বসিয়ে হাইছং, তাস খেলাত আজকে মোর হং হঙ্গা হইছে, মাথা গরম করিস না, সুরসুর করি বাড়ি যা।
মোর মতন বেটি ছাওয়ার জন্যে তোর সংসার করবার নাইছে রে গোলাম, অন্য কোনো বেটি ছাওয়া হইলে তোর সংসারত মুতি দিলে হয়, তোর মুখত মুতি দিলে হয়। তুই যে জুয়ারু, তুই যে তাসারু, এটা তো মুই জানং না।
তওবা, তওবা, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বউ হয়া কোনোদিন ভাতারের মুখত মুতি দিবে চায়? বউ হয়া কোনোদিন সংসারত মুতি দেয়? এটা তোমরা কেমন বেটি ছাওয়া গো, ভাতারের মুখত মুতি দিবের চায়?
তোমার সবগুলারে মুখত মুতি দেওয়ার দরকার। তোমার বউগুলা যদি মুতি দিবার পাইলে হয় তোমার মুখত, তাহলে তাস খেলা বাদ দিলেন হয়। আমন ধানের মারা কাটি আছে, সেই কাম না করিয়া, কামলা না দিয়ে সবাইগুলা তাস খেলবার বসছেন। তোমার গেরামটা কি জুয়ারু, হ্যাঁ?
কেরে ফক্কর আলী, তোর বউটে এত নাখাস্তা কেরে, তোর বউটে এত বেডিলে কেরে, হামারগুলা সবাই মুখত মুতি দিবে চায়? এই এটি খাইস্টে বেটি ছাওয়া বিয়ে করছিস রে। আমরা তাসে খেলবার নই, হ্যাঁ, এমনি খেলবার নাচছি, খেলবারে নই।
তোমরাগুলা এডে এমনি তাস খেলবার নাচছেন, টেকা দিয়ে তাস খেলবার নাচছেন না, টেকা দিয়ে জুয়া খেলবার নাচছেন না। কাক তোমরা সাতটা বাট্টা বুঝ দেন? মোর ভাতারটাক এই দন করিয়া ধ্বংস করছেন, মোর ভাতারের সংসারটা এই দন করিয়া তোমরাগুলা জুয়া খেলে মোর ভাতারের টেকা মারি নিছেন।
কেরে মোর শালি হুন্দির বেটি, তুই ভাগবু এড়ে থাকি, তুই যাবু এড়ে থাকি? মোর এমনি কিন্তু একটা মেজাজ গরম আছে, মেলা টেকা হাইছং, 6000 টেকা হাইছং, এই টেকা না উঠে পর্যন্ত এই তাস খেলা থাকি মুই উঠবার নং, তুই মুখের সামন থাকি দূর হইয়া যা।
এই গোলাম, এই ডোমের বেটা, এই তাস খেলা খেলেয়া, এই জুয়া খেলা খেলেয়া মোর কানের দুল বেচাছিস, গলার হার বেচাছিস, নাকের সোনা বেচাছিস, সবগুলাই মোক ফেরত দিবু। এলাই তুই জুয়া খেলা থাকি উঠিয়া এলাই ধান কাটার কামত যাবু রে।
নামা পেটত এমন গুড়ি গুড়েম না, একে গুড়ি পেটের ছাওয়া কিন্তু বাইর করি দেম। 6000 টেকা হাইছং, এই টেকা না উঠে পর্যন্ত মুই উঠবার নং। দরকার হইলে তোকো বন্ধক থুম হে, ইতিহাস করিম, জুয়া খেলাত বউ বন্ধক থুম। দেখছেন, দেখছেন, তোমার ভাতারে কি কবার নাইছে? তোমাক বন্ধক থুইয়া জুয়া খেলাইবে, তাও জুয়া খেলাত উঠবেন নাই। আর হামারগুলাক দোষেন, আমরা তো বারে বারে উঠবে চাবার নাচি, তোমার ভাতারে এই তাস খেলা থাকি আমাক উঠবে দেয় না।
মোর ভাতারে যে টেকা মারছেন, বুদ্ধি করিয়া সবাইগুলা টেকা মারছেন, ওই জন্যে মোর ভাতারে তোমারগুলাক উঠবার দেয় না। সবগুলাকে থানাত দেম, থানাত খবর দিছং, পুলিশ আসুক, পুলিশ আসি সবগুলাকে ধরি নিয়ে যাইবে। মোর মাথাটা খাইছে, মোর সংসারটা ধ্বংস করছে। এই গুলামে তাস খেলে আর সংসার শেষ হচ্ছে।